নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো বাঁধাকপির পরোটা। এই বাঁধাকপি দিয়ে কিন্তু পরোটাটা আমি বানাবো। কোনো রকম পুর ভরার ঝামেলা নেই, ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই অল্প সময়ের মধ্যে এই বাঁধাকপির পরোটাটা আপনি বানিয়ে নিতে পারেন। এই বাঁধাকপির পরোটাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পরোটাটা পছন্দ করে। এই পরোটাটা কিন্তু আপনারা বাড়িতে না বানিয়ে থাকলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই পরোটাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পুর ভরার ঝামেলা ছাড়া বাঁধাকপির পরোটা বানাতে গেলে প্রথমেই কিন্তু আমাকে বাঁধাকপি নিয়ে নিতে হবে। বাঁধাকপিটা আমি দেখুন টুকরো করে খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা গ্রেটার। আমি এই গ্রেটারটা দিয়ে প্রথমেই কিন্তু বাঁধাকপিগুলোকে আমি কুচিয়ে নেব। বাঁধাকপিটা এভাবে ধরে আমি গ্রেটার দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনি যতটা পরিমাণ পরোটা বানাবেন আপনার পছন্দ মতো ততগুলো কপি আপনি কিন্তু কুড়িয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো বাঁধাকপি কুড়িয়ে নিচ্ছি। আপনি যদি গ্রেটার দিয়ে না কুড়িয়ে নেন তাহলে আপনি হাতেও কিন্তু কুচি কুচি করে কেটে নিতে পারেন, অথবা আপনি ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। যার যেভাবে সুবিধা হবে সে সেভাবেই কিন্তু বাঁধাকপিগুলোকে কুড়িয়ে নেবেন। দেখুন আমার বাঁধাকপিগুলো কিন্তু সব কুড়ানো হয়ে গেল। এদিকে আমি পরোটা বানানোর জন্য একটা বোলের মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চিনি আর দিয়ে দেব সাদা তেল। খুব ভালো করে আমি শুকনো উপকরণগুলোকে মেখে নেব।
শুকনো উপকরণগুলোকে আমার কিন্তু মাখা হয়ে গেছে। দেখুন আমি দলা করে নিচ্ছি, মুঠ হয়ে যাচ্ছে। আবার কিন্তু আলতো করে হাত দিয়ে চাপ দিলে পরে সেটা ভেঙে যাচ্ছে। আমার ময়দাটা শুকনো মাখা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এই শুকনো ময়দাটার মধ্যে বাঁধাকপিটা যে গ্রেট করে রেখেছিলাম সেই বাঁধাকপিটাকে দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে খুব ভালো করে আমি একসঙ্গে মিলিয়ে মেখে নেব। বাঁধাকপিটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে আমার মিলানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। কোনো গরম জল দেওয়ার প্রয়োজন নেই, নর্মাল জল দিয়ে মাখলেই কিন্তু হবে। একবারে কিন্তু আমি জলটা দেব না, অল্প অল্প করে জলটা দিয়ে আমি মেখে নেব। ময়দাটা কিন্তু আমার বাঁধাকপির সঙ্গে মাখা হয়ে গেছে। এই পরোটাটা করার জন্য কিন্তু কোনো রকমই ঝামেলা হয় না, আর খেতেও ভীষণই ভালো লাগে। তাহলে আমার ময়দা মাখাটা রেডি হয়ে গেল। আমি অল্প সাদা তেল নিয়ে উপর থেকে এভাবে মেখে ডোটাকে একটা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন বাঁধাকপির পরোটা বানানোর জন্য আমার ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এর থেকে আমি এখন একটা একটা করে লেচি কেটে নেব। আপনি যে সাইজের বানাবেন ঠিক সেই সাইজেরই কিন্তু ডোগুলো কেটে নেবেন। আমি যেই সাইজের বানাবো সেই সাইজের কিন্তু লেচিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমি ঠিক এই সাইজেরই কিন্তু বানাবো। আমি কিন্তু লেচিগুলো এরকম সাইজের কেটে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো সাইজের লেচিগুলো কেটে নেবেন। একটা একটা করে লেচি নিয়ে আমি কিন্তু পরোটাগুলো বেলে নেব। আপনারা কিন্তু পরোটাগুলো তেল দিয়েও বেলতে পারেন, আবার ইচ্ছে করলে ময়দা দিয়েও বেলতে পারেন। আমি একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি।
আমার কিন্তু একটা পরোটা বেলা হয়ে গেল। পরোটাটাকে আমি সরিয়ে নেব। এইভাবে আমি আরও একটা পরোটা বেলে নেব। এইভাবে আমি সবগুলো পরোটাই বেলে নেব, বা আপনি একটা একটা পরোটা বেলে বেলেও ভাজতে পারেন, আবার একসঙ্গেও কয়েকটা পরোটা বেলে নিয়ে আপনি ভাজতে পারেন। আমি একসঙ্গে কয়েকটা করে পরোটা বেলে নেব আর ভাজবো। আপনি আপনার পছন্দ মতো শেপে পরোটাগুলো বেলতে পারেন, কিন্তু আমি রাউন্ড শেপেই বেলে নিলাম। এইভাবে আমি সবগুলো পরোটাই কিন্তু বানিয়ে নেব। আমি পরোটাগুলো বেলে নিয়েছি, এখন আমি পরোটাগুলোকে ভেজে নেব। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি পরোটাগুলো এক এক করে ভেজে নেব। প্রথমে আমি একটা পরোটা দিয়ে দেব। পরোটাটা দেওয়ার সময় কিন্তু তাওয়ার মধ্যে কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই। পরোটাটা দেখুন আমি শুকনোই কিন্তু তাওয়াতে সেঁকে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। পরোটা কিন্তু আমি ঘি দিয়ে ভেজে নেব, যার জন্য একটু ঘি আমি কিন্তু দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর আমি কিন্তু পরোটাটাকে এভাবে উল্টে দেব। উপরেও আমি কিছুটা ঘি দিয়ে দেব। এইভাবে আমি উল্টে পাল্টে ঘি দিয়ে কিন্তু পরোটাটা ভেজে নেব। এই পরোটাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি তুলে নেব। আরো একটা পরোটা আমি এখন দিয়ে দেব। আগে থেকেই তাওয়াতে একটু ঘি ছিল, সেটা আমি নেড়ে চেড়ে পরোটার মধ্যে লাগিয়ে দিলাম। আপনারা যদি ঘি দিয়ে পরোটাটা খেতে পছন্দ না করেন তাহলে অবশ্যই আপনারা সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেবেন, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। উপর থেকে আমি একটু ঘি আবারও দিয়ে দেব। ঘিটা গলিয়ে নিলে অবশ্যই ভালো হবে। আমার ঘিটা গলানো নেই, তাহলে দিতে খুবই সুবিধা হবে। বা অল্প ঘি দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
পরোটাগুলো একটু কড়া কড়া করে ভেজে নেবেন, খেতে দেখবেন ভীষণই ভালো লাগবে। আর একটু চেপে চেপে করে ভেজে নেবেন। এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ভাজলে পরে পরোটাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই পরোটাটাও হয়ে গেল, এটাও কিন্তু আমি নামিয়ে নেব। আরও একটা পরোটা দিয়ে দিব। এইভাবে আমি সবগুলো পরোটাই কিন্তু ভেজে তুলে নেব। সবগুলো পরোটাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন বাঁধাকপি দিয়ে পরোটা। পুর ভরার কোনো ঝামেলা নেই, কিন্তু খেতেও ভীষণ ভালো। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন আর খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে বাঁধাকপির পরোটা আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।